অনেক মানুষে দেখি মায়া কান্না, পনেরো বছর ক্ষমতায় স্বাধীনতার ঘোষক কত কথা, এত মায়া কান্না। পিলখানার যে হত্যাকাণ্ড, আপনার কি মায়া লাগে না? এরপরে শাপলা চত্বরে হাজার হাজার মানুষকে মেরেছে, আপনার কি মায়া লাগে না? এরপরে এই জামাতের যে একেবারে নিরীহ মানুষগুলোরে স্বাধীনতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনাল গঠন করে একেবারে কল্পনাও করা যায় না তাদেরকে হত্যা করা হয়েছে, এই নিরীহ ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। এরপরেও যদি আপনি এদেরকে বলেন এরা ভালা, আপনি মানুষ, আমার এটা মন মানতেই আমার মনে চায় না। আপনি যে মানুষ, এটা আমার মন মানতেই মনে চায় না যে আল্লাহ আপনাকে কি দিয়ে বানাইছে। আল্লাহ মনে হয় আপনাকে অন্য জগৎ থেকে পাঠাইছে। যারা মানুষের অত্যাচারের তো একটা সীমা থাকা উচিত। যারা মানুষদেরকে এইভাবে অত্যাচার করে, আয়না ঘরে কোনো অপরাধ নাই, একেবারে দশটা বছর এগারোটা বছর আয়না ঘরে রাখা হলো, এদের অপরাধ। আরে এই দেশ তো সেই দেশ, আলেমদেরকে দর্শনকারী বানাইয়া জেলের ভিতরে ঢুকাইয়া থয়, কথা ঠিক কিনা? আমি বরিশালে মাহফিলে যে বলেছিলাম, যে দেশে আলেমদেরকে কদর করে না, ওই দেশে হক্কানি আলেম জন্ম নেয় না। যে দেশে মুফাসসির, যে যে দেশে মুফাসসিররা জেলের ভিতরে থাকে, ওই দেশে হক্কানি মুফাসসির আর তৈরি হয় না। চরিত্র তোদের ভালা না, তোদের চরিত্র কেমন? দুই দিন সাড়ে তিন দিন ক্ষমতায় গেছো গা, ক্ষমতা ছেড়ে সাড়ে তিন দিন হলো, এখন দেখতেছি কত হাজার হাজার কোটি কোটি টাকা খাইয়া আত্মসাৎ করে তেল রে তাল বানানো হয়েছে। কথা ঠিক কিনা? ক্ষমতা থেকে যাওয়ার পরে দেখা যাইতেছে পিয়নেও হাজার হাজার কোটি টাকার মালিক। তখন আমি বলেছিলাম যে দেশের পিয়নে হাজার হাজার কোটি টাকার মালিক, সে দেশের মালিকে নাকি কত টাকার মালিক। এখন দেখেন কত লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। এরা যদি এই দেশের এই দেশের বাপদাদার স্বাধীনতা করেছে, এরা যদি এই দেশ দেশের মালিক হয়, আমরা কই থেকে আইছি রে ভাই? আল্লাহ পাক এই সমস্ত জালিমদেরকে আল্লাহ পাক এখন তো বিচার করবেই করবে, মরার পরেও বিচার আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে চূড়ান্ত পর্যায়ের চূড়ান্ত পর্যায়ে বিচার করবে ইনশাআল্লাহ। দুনিয়ায়ও যদি আমরা বিচার তোদের নাও করতে পারি, আখেরাতে আল্লাহর দরবারে তোদের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুক। এখন অনেক মানুষে দেখি মায়া কান্না, পনেরো বছর ক্ষমতায় স্বাধীনতার ঘোষক কত কথা, এত মায়া কান্না। পিলখানার যে হত্যাকাণ্ড, আপনার কি মায়া লাগে না?
এরপরে শাপলা চত্বরে হাজার হাজার মানুষকে মেরেছে, আপনার কি মায়া লাগে না? এরপরে এই জামাতের যে একেবারে নিরীহ মানুষগুলোরে স্বাধীনতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনাল গঠন করে একেবারে কল্পনাও করা যায় না তাদেরকে হত্যা করা হয়েছে, এই নিরীহ ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। এরপরেও যদি আপনি এদেরকে বলেন এরা ভালা, আপনি মানুষ, আমার এটা মন মানতেই আমার মনে চায় না। আপনি যে মানুষ এটা আমার মন মানতেই মনে চায় না যে আল্লাহ আপনাকে কি দিয়ে বানাইছে, আল্লাহ মনে হয় আপনাকে অন্য জগৎ থেকে পাঠাইছে। যারা মানুষের অত্যাচারের তো একটা সীমা থাকা উচিত। যারা মানুষদেরকে এইভাবে অত্যাচার করে, আয়না ঘরে কোনো অপরাধ নাই, একেবারে দশটা বছর এগারোটা বছর আয়না ঘরে রাখা হলো, এদের অপরাধটা কি? অপরাধ এটাই যে আমার বাপের নৌকায় তারা ওঠে নাই, এটাই তো অপরাধ। এরপরেও যারা মায়া কান্না দেখাবেন, আমি বললাম যে আপনারা মুসলমান তো পরের কথা, মানুষ কিনা এটাই আমার আমার বুঝে ধরে না। ওরে ভাই, দল তো পরে, আগে তো ইমান তো আপনার তো একটা একটা মানুষ তো আপনার তো ব্যক্তি ব্যক্তিত্ব থাকার কথা। আপনি যে দল করেন আমার কোনো ইয়া নেই, অসুবিধা নাই। দল আগে নাকি ইসলাম আগে বলেন? বলেন না না, দল আগে, এরপরে ইসলাম। দুনিয়ার সব মানুষ মরে যাক, আমার চেয়ারটা থাক, কথা ঠিক কিনা? আল্লাহ পাক এই শয়তানের দোসরদেরকে চিহ্নিত করে রাখেন। আল্লাহ পাক যে বিচার করতেছে আর সামনে করবে ইনশাআল্লাহ, করবে তো ইনশাআল্লাহ। অনেকে আপনারা খুশি না, খুশি না হলে করার কিছু নাই, বাতাস ঘুরে গিয়েছে, বাতাস কি হয়ে গিয়েছে? ভাইরা রে আমার, চার নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে ঘর বানায় দিবে যার কি ভালা চরিত্র ভালা, কি ভালা চরিত্র ভালা, আ চরিত্র ভালা। বঙ্গভবনের ভিতরে, গণভবনের ভিতরে মদের বোতল পাওয়া যায়, চরিত্র খুব ভালা। আরো কত কিছু পাওয়া গেছে যা বলতে পারলাম না। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা কলামের আটষট্টি নম্বর সূরার চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, আপনি আপনাকে আমি মহান চরিত্রর অধিকারী আপনাকে আমি বানাইয়া দিলাম। পবিত্র কোরআনের সূরা আহজাবের তেত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আমি রাসূলের চরিত্রকে তোমাদের জন্য মডেল করে দিলাম, উসওয়াতুন হাসানা বানাইয়া দিলাম। তোমাদের যত মডেল তোমরা দেখবা, রাসূলের চরিত্র হলো মহান চরিত্র। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের চরিত্রের মধ্যে তোমাদের উত্তম আদর্শ রয়েছে। নেতাগুলোরে দেখবা একটা সামনে সামনে একটা, পিছনে আরেক। ওই নেতারা অন্ধকার রুমে কি বলে তা তোমরা যদি দেখতা, যা কি করে যদি তোমরা দেখতা, অনুসরণ করতে করতো না, তোমরা করতে না। আমরা রাসূলকে অনুসরণ করব যার চরিত্রের মধ্যে কোনো কি নাই, কোনো ভুল নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমরা রাসূলের চরিত্র আমাদের জন্য আল্লাহ মডেল করে দিয়েছেন, উসওয়াতুন হাসানা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছেন, আল্লাহর নবী বলেন, বইস্তু তাম্মিমা মাকারিমাল আখলাক, আমি তোমাদেরকে উত্তম আদর্শ হিসেবে আমি আল্লাহ তোমাদের কাছে আল্লাহ আমাকে পাঠিয়েছে। উত্তম আদর্শ কার? রাসূলের। কার? রাসূলের উত্তম আদর্শ। এই উত্তম আদর্শ যারা গ্রহণ করবে, যাদের চরিত্র ভালো হবে, জান্নাতের ভিতরে চার নম্বরে যাদের চরিত্র ভালো হবে আল্লাহ জান্নাতের ভিতরে তাদের জন্য ঘর বানায় দিবে। চরিত্র ভালো করব তো ইনশাআল্লাহ।